আপনজন শত্রুতা করলে না কেঁদে এই ৫টি কাজ করুন, সে আপনার কাছ থেকে ক্ষমা চাইতে বাধ্য হবে। আপনি হয়তো অনেকবার ভেবেছেন পরের কেউ কষ্ট দিলে সহ্য করা যায়, কিন্তু নিজের মানুষ যখন আঘাত করে তখন সেটা প্রাণে বাজে। হ্যাঁ, ঠিকই ভাবেন। আমরা মানুষ, আমাদের অনুভূতি আছে, আশা ভরসা আছে, আর এই আশা ভরসার সবচেয়ে বড় জায়গা হচ্ছে আপনজন, পরিবার, আত্মীয়, বন্ধু, এমনকি সেই প্রিয় মানুষ যাকে আপনি জীবনের একান্ত অংশ বানিয়ে ফেলেছেন। কিন্তু কষ্টের কথা হলো, সবচেয়ে গভীর আঘাতটাও আসে এই আপনজনের হাত থেকেই। তারা যখন শত্রু হয়ে যায় তখন শুধু মনটা নয়, জীবনটাই একেবারে ওলটপালট হয়ে যায়। তখন কেউ কাঁদে, কেউ ভেঙে পড়ে, কেউ আবার চুপচাপ সব মেনে নেয়। কিন্তু সত্যি বলুন তো, এত কাঁদলে কি লাভ হয়? শত্রু কি কমে যায়? আঘাত কি হালকা হয়? না, কিছুই হয় না। বরং আপনি দুর্বল হয়ে যান, তারা আরও সাহস পায়। তাই আজকে আমি আপনাকে বলবো এমন ৫টি শক্তিশালী কাজ যা আপনজন শত্রুতা করলেও আপনাকে ভাঙতে দেবে না, বরং আপনাকে গড়ে তুলবে এক অভূতপূর্ব শক্তিতে। এই কাজ ৫টি শুধু পরিস্থিতি পাল্টাবে না, আপনার জীবন ও মানসিকতা দুটোই পাল্টে দেবে। চলুন ধাপে ধাপে বুঝে নেই কি করবেন আপনি যখন সবচেয়ে প্রিয় মানুষ হয়ে ওঠে আপনার শত্রু। নাম্বার ১, তাদের নয়, নিজের উন্নতিতে মন দিন। আত্মপ্রতিষ্ঠা হোক প্রতিশোধ। আপনজন যখন আপনাকে অবহেলা করে, পেছনে কথা বলে বা সরাসরি ক্ষতি করে, তখন আমাদের একটা প্রাথমিক প্রতিক্রিয়া হয়, আমি তাদের ভুল প্রমাণ করব, আমি তাদের দেখিয়ে দেব। এই চিন্তা অনেকটা আবেগের মতো। তৎক্ষণাৎ মাথায় আসে কি সমস্যা হচ্ছে। আপনি তখনও তাদের কথার ভেতরে আটকে আছেন। তাদের ভুল প্রমাণ করতে গিয়ে আপনি আসলে তাদেরই গুরুত্ব দিচ্ছেন। স্মরণ রাখবেন, যারা একবার আপনাকে অবহেলা করেছে, যারা একবার বিশ্বাস ভেঙেছে, তাদের আর বিশ্বাস করাটা আপনার দুর্বলতা। তাদের প্রমাণ করার কিছুই নেই, বরং আপনাকে নিজের ওপর ফোকাস করতে হবে। এই কষ্টকে আপনি যদি শক্তিতে রূপ দিতে পারেন, তাহলে এই কষ্ট একদিন আশীর্বাদ হয়ে পরিণত হবে। তারা যখন দেখবে আপনি তাদের কারো কথায় কাঁদেননি, প্রতিশোধও নেননি, বরং চুপচাপ নিজের উন্নতির পথে হাঁটছেন, তখন তারা অবাক হবে। তাদের চোখে আপনি দুর্বল নয়, শক্তিমান একজন মানুষ। চোখে জল নিয়ে নয়, চোখে আগুন নিয়ে হাঁটুন উন্নতির পথে। কাজে, কেরিয়ারে, আচরণে, চিন্তায় এমন একটা উঁচু স্তরে পৌঁছান যেখান থেকে তারা আর আপনাকে স্পর্শ করতে পারবে না। কারণ আপনি তখন ভুল প্রমাণ করতে নয়, নিজেকে প্রতিষ্ঠা করতে ব্যস্ত। নাম্বার ২, সীমা টানুন, সম্পর্ক থাক কিন্তু দূরত্ব বজায় থাক। আমরা অনেকেই ভাবি আপনজন বলে সব মাফ করা যায়, তারা যতই কষ্ট দিক, ভুল করুক, বিশ্বাস ভাঙুক, আমরা আবার আগের জায়গায় ফিরে যেতে চাই। কিন্তু একটা সত্য কথা হলো, একবার যেই বিশ্বাস ভাঙে সেটা আর আগের মতো হয় না। এমন অনেক সম্পর্ক আছে যেখানে ভালোবাসা আছে, স্মৃতি আছে, কিন্তু শ্রদ্ধা নেই। আর যেখানে শ্রদ্ধা নেই সেখানে সম্পর্ক টিকতে পারে না। আপনিও যদি প্রতিবার ভেবে নেন যে ও তো আমার আপনজন, ও তো এমনই করতে পারে, তাহলে আপনি নিজেই আপনার জীবনের কষ্ট ডেকে আনছেন। আপনার উচিত সম্পর্কের সীমা নির্ধারণ করা। যারা কষ্ট দেয় তাদেরকে আবার সেই সুযোগ দেওয়া মানেই নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া। তাদের সাথে সম্পর্ক থাকুক, কিন্তু সেটা হোক পরিমিত, শান্ত ও সম্মানের ভিতরে। আপনি যদি কখনোই সেই পুরনো সহজ মানুষটি হয়ে না যান যাকে বারবার কষ্ট দেওয়া যায়। আপনার পরিবর্তন হোক নীরব কিন্তু দৃঢ়। তারা যেন বুঝতে পারে আপনি বদলে গেছেন, আপনার ভেতরে আর সেই সহজে ভেঙে পড়া মানুষটি নেই। এখন আপনি হচ্ছেন একজন পরিণত, গম্ভীর ও আত্মমর্যাদাবান মানুষ। এই দূরত্ব একদিকে আপনাকে কষ্ট থেকে বাঁচাবে, অন্যদিকে আপনজনদেরও ভাবতে বাধ্য করবে তারা কি হারিয়েছে। নাম্বার 3, তাদের দৃষ্টিভঙ্গির শিকার হবেন না। নিজের সত্য নিজেই নির্ধারণ করুন। যখন আপনজন শত্রু হয়ে যায় তখন শুধু সম্পর্কই নষ্ট হয় না, তারা চেষ্টা করে আপনাকে আপনার নিজের কাছেই ছোট বানাতে। তারা বলবে তুমি অকৃতজ্ঞ, তুমি বদলে গেছো, তুমি ভুল পথে হাঁটছো। এমনকি আপনার চরিত্র, নীতি, বিশ্বাস সব কিছু নিয়ে প্রশ্ন তোলা শুরু করবে। তারা চায় আপনি নিজেকেই সন্দেহ করতে শুরু করুন। এই জায়গাটাই সবচেয়ে ভয়ানক, কারণ যদি আপনি নিজেকেই নিয়ে সন্দেহ করেন তবে কে আপনাকে রক্ষা করবে? এই সময়ে আপনাকে একটাই কাজ করতে হবে, নিজের সত্যকে বোঝা, বিশ্বাস করা এবং তাতে দৃঢ় থাকা। আপনার বিবেক জানে আপনি কেমন, আপনি জানেন কার জন্য আপনি কি করেছেন, কে কতটুকু মূল্য দিয়েছে আর কে অবহেলা করেছে। আপনজনদের দৃষ্টিভঙ্গি ভুল হতে পারে, অধিকাংশ সময়ও হয়ও। তারা অনেক কিছু দেখে না, বুঝে না বা বুঝতে চায় না। তাই তাদের ব্যাখ্যায় নিজের মূল্য নির্ধারণ করবেন না। নিজের সত্য নিজেকেই গড়ুন, নিজেই ধারণ করুন। এই আত্মবান আপনাকে এমন শক্তি দেবে যা আপনজনদের হাজারো নেতিবাচক কথার সামনে ঢাল হয়ে দাঁড়াবে। নাম্বার 4, ক্ষমা করুন, তাদের জন্য নয়, নিজের শান্তির জন্য। আপনি যদি শুধু প্রতিশোধ নিতে চান, বারবার তাদের কথা মনে করে কষ্ট পান, তাহলে আপনি এখনও সেই সম্পর্কের ভেতর বন্দী আছেন। শত্রুতা শুধু বাইরের নয়, মনের ভেতরেও থাকে। আর আপনি যদি সেই মনেই কষ্ট ধরে রাখেন তাহলে আপনি দিন দিন বিষাক্ত হয়ে যাবেন। তাই ক্ষমা করুন। এখানে ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, ক্ষমা মানে আমি আর তোমার আচরণকে আমার জীবনে বোঝা করে রাখব না। আপনি যেদিন সত্যিকার অর্থে তাদের ক্ষমা করে নিজের জীবনে এগিয়ে যাবেন, সেদিন আপনি হবেন মুক্ত। একজন মুক্ত মানুষ সবচেয়ে বেশি শান্তিতে থাকে, সবচেয়ে বেশি আত্মমর্যাদা সম্পন্ন হয়। ক্ষমা করুন যাতে রাতে ঘুমাতে পারেন। ক্ষমা করুন যাতে মনের ভেতর স্থায়ী আঘাত না জমে। তাদের নয়, নিজের জন্যই ক্ষমা করুন। নাম্বার 5, নিজের মতো করে জীবন সাজান, তাদের ছায়া ছাড়িয়ে যান। আপনজন যখন শত্রুতা করে তখন তারা চায় আপনি যেন তাদের মতোই ভাবেন, চলেন, সিদ্ধান্ত নেন। তারা মনে করে আপনি সবসময় তাদের অনুমতি নিয়েই চলবেন, কিন্তু জীবনটা তো আপনার। আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার সুখ, এগুলো অন্য কেউ এসে নির্ধারণ করতে পারে না। তাই এইবার সময় হয়েছে নিজের মতো করে জীবন সাজানোর। যারা আপনাকে বোঝেনি তাদের জন্য নিজেকে বদলাবেন না। যারা আপনাকে ছোট করে দেখেছে তাদের চোখে বড় হতে যাবেন না। নিজের চোখে নিজেকে বড় করুন। আপনার জীবন যেন হয় একটি উদাহরণ, যেখানে আপনজনদের শত্রুতা শুধু আপনাকে গড়তে পেরেছে, ভাঙতে পারেনি। নতুন সিদ্ধান্ত নিন, নতুন পথ ধরুন, যেখানে শুধু আপনি, আপনার স্বপ্ন, আপনার শান্তি ও আপনার আত্মসম্মান থাকবে। তাদের ছায়া থেকে বেরিয়ে এসে এমন এক আলোয় দাঁড়ান যেখানে আপনার অস্তিত্ব নিজের জন্যই উজ্জ্বল। এই পৃথিবীতে সবচেয়ে বড় জয় হলো নিজেকে খুঁজে পাওয়া। যারা আপনাকে থামাতে চেয়েছে তাদের জবাব একটাই, আমি এখন নিজের মতো করে বাঁচছি এবং ভালোই আছি। আপনজনদের আঘাতে কষ্ট পাওয়া স্বাভাবিক কিছু নয়, কিন্তু সেই কষ্টকে আপনি কিভাবে মোকাবিলা করছেন সেটাই নির্ধারণ করবে আপনি কতটা শক্তিমান। কাঁদবেন না, হার মানবেন না, নিজেকে গড়ে তুলুন এমন একজন মানুষে যাকে আঘাত দিয়ে কেউ ভাঙতে পারে না, বরং আরও শক্তিশালী বানিয়ে দেয়। এবং এই ধরনের বাস্তবধর্মী ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক বড় অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না এবং কমেন্টে জানান এই বিষয়ে আপনার অভিজ্ঞতা বা মতামত কী। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, নিজের মতো করে বাঁচুন।